হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome back to S S Y ব্লগে। তোমরা সবাই কেমন আছো? আশা করি আলহামদুলিল্লাহ সবাই অনেক অনেক ভালো আছো। আজকে তোমাদের জন্য একটা খুব সুন্দর একটা ভিডিও নিয়ে আসলাম, একটা ব্লগ নিয়ে আসলাম। আমার শাশুড়ি কিন্তু অনেকটাই অসুস্থ, তোমরা জানো। তার ছেলে এখনও আসতে পারেনি, এটা নিয়ে আমাদের অনেকটাই মন খারাপ যে ইনশাল্লাহ ইনশাল্লাহ আমার হাজব্যান্ড আগামী এক মাস পরে বাংলাদেশে আসবে। কিন্তু আল্লাহ যেন আমার শাশুড়িকে সুস্থ রাখে, ভালো রাখে। তোমরা দোয়া করো আল্লাহ যেন তাকে হায়াতে বাঁচায় রাখে। তো তিনি কিন্তু খুবই অসুস্থ, তোমরা সবাই জানো। খাওয়া দাওয়া তেমন একটা করে না, আগের থেকে অনেকটাই শুকিয়ে গেছে। আমি সবসময় তার জন্য নামাজ পড়ে দোয়া করি আল্লাহ যেন তাকে, আমার মানে শাশুড়ি না, সে আমার মাকে আল্লাহ যেন সুস্থতা দান করে, সুস্থ করে দেয়। তো আমি অনেক সময় মজা করে আমি ওনাকে শাশু মা, শাশুড়ি, আম্মি অনেক কিছু ডাকি, কিন্তু আল্লাহ পাক রাব্বুল আলামিন যদি ওনাকে পৃথিবী থেকে উঠায় নেয় তাহলে আমার এই ডাকগুলা দেওয়ার মতো আর পৃথিবীতে কেউই থাকবে না বলো। তো আছে আমার, আমার সন্তান নাই, তাকে আমি এভাবে ডাকবো, সে তো আমার সন্তানের মতো। তো তোমরা সবাই দোয়া করো। আমি আজকে আমার শাশুড়ির জন্য স্যুপ নুডলস রান্না করতেছি। এই নুডলসটা আমার শাশুড়ি আমার হাতে খুবই পছন্দ করে। এখানে আমি এক, এক মানে পালং শাক কিনে আনছিলাম বাজার থেকে, আর দুইটা আলু দিছি। দিয়ে আমি এই মানে আজকে মুরগির মাংস দিব না, শুধু গোড়া গোড়া কয়েকটা চিংড়ি মাছ দিছি সাথে, আর ডিম দেব। দিয়ে আমি নুডলসটা রান্না করব। আমার শাশুড়ি কিন্তু এই নুডলসটা আমি যদি রান্না করে দিই তিনি অনেক খুশি হয়। আল্লাহ তুমি তাকে হায়াতে বাঁচিয়ে রাখো, আমি যেন তাকে খাওয়াইতে পারি এভাবে। আল্লাহ তাআলা বলছে বাবা মাকে খাওয়াইলে আল্লাহ সন্তানদের বেশি করে দেয়। ইনশাল্লাহ ইনশাল্লাহ তোমরা দোয়া করো আমি যেন আমার শাশুড়ির সেবা যত্ন ভালোবাসা সব কিছু করতে পারি। একটু না একটু সবসময় ঝগড়াঝাটি একটু না একটু হবেই, কারণ মা মেয়ের মধ্যেও ঝগড়াঝাটি হয়, তো বউ শাশুড়ির মধ্যেও একটু না একটু হয় মন মালিন্য, তো সেটা কোনো ব্যাপার না। কিন্তু আজকে সারাদিনে সে একটু কালকে থেকেই, আজকে না কালকে থেকেই তার শরীরটা বেশি একটা ভালো না, সে সারাক্ষণই শুয়ে থাকে। তো আজকে ভাবলাম যে মায়ের মায়ের পছন্দের এই নুডলসটা একটু রান্না করে দিই, মা একটু খাক, দেখি মা খায় কিনা। কিন্তু খাইছে, বেশিটা খায় নাই, অল্প একটু রেখে দিছে, পুরাটা খাইতেও পারে নাই। কিন্তু আগে কিন্তু এই নুডলসটা পাইলে ভীষণ খুশি হতো, আমি যতটুকু দিতাম অতটুকুই কিন্তু তো সবসময় খাইতো। তো জানি না আল্লাহ কি চায়, আল্লাহ কি তাকে আমাদের কাছ থেকে উঠায় নেবো নাকি সেটাও জানি না। আল্লাহ তুমি তাকে সুস্থতা দান করো, তাকে সুস্থ রেখো, তাকে ভালো রাখো, তার ছেলে যেন তাকে মন ভরে দেখতে পারে, তার মানে সেও যেন তার মাকে মন ভরে দেখতে পারে, সেও যেন তার ছেলেকে মন ভরে দেখতে পারে, এটাই স্বাভাবিক। তো তোমরা সবাই দেখতেছো আমি নুডলসটা রান্না করতেছি।
কিন্তু গাইস সব থেকে বড় চাওয়া পাওয়া হলো, খুশি করা হলো আমার শাশুড়ি মায়ের জন্য। তাকে খুশি করলে আল্লাহও খুশি হবে, আমার বাবা মাকে খুশি করলে আল্লাহও খুশি হবে, এটাই। তো গাইস আমি চেষ্টা করি শাশুড়ির পছন্দের খাবারগুলো খাওয়াইতে, শাশুড়ির পছন্দের জিনিসগুলো আনতে চেষ্টা করি। আল্লাহ তৌফিকে আমার যতটুকু রাখছে ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি অনেকটাই চেষ্টা করি খাওয়ানোর জন্য। তো তোমরা সবাই দোয়া করবা যে আল্লাহ যেন আমার শাশুড়িকে আরো বাঁচায় রাখে আর হায়াতে তৈয়বা দান করে, সে যেন বেঁচে থাকে, সে যেন আমাদের কাছেই থাকতে পারে। তো সবাই আমাদের আমার শাশুড়ির জন্য দোয়া করবা। আর সব থেকে বড় কথা হয়েছে কি জানো, আমার মানে ছয়টা ননাসের পরে আমার হাজব্যান্ড একা, তার একটা মাত্র ছেলে, সে তার ছেলেকে খুবই মহাব্বত করে অ্যান্ড খুবই ভালোবাসে। তো তার কিন্তু তার ছেলেকে দেখার জন্য মনটা অনেক পাগল পাগলের মতো করে। কিছুক্ষণ আগে গেছে আমাকে জিজ্ঞেস করতেছিল যে তার ছেলে কালকে বা পরশুদিন আসবে কিনা। প্রতিটা দিনই এরকম করে পাগলামি, কখন আসবে কখন আসবে কবে আসবে, সারাক্ষণ এরকমই করে। তো তোমরা সবাই দোয়া করো তাকে যেন হায়াতে তৈয়বা আল্লাহ তাআলা দান করে, সে যেন তার ছেলেকে দেখতে পারে, মন ভরে তার ছেলেকে ভালোবাসতে পারে, আদর করতে পারে। তো তোমরা সবাই তার জন্য দোয়া করবা, ঠিক আছে? তো গাইজ তো এতটুকুই তোমাদের সাথে আমার আমার মানে ওই পাতিলটা কিন্তু একটু ছোট হয়ে গেছিলো, তোমরা দেখতেছো। আমি এখন একটা বড় পাতিলে বসাইছি নুডলসটা, কারণ যেহেতু এটা স্যুপের মতো করে ঝোল ঝোল করে রান্না করা হয়, আমার শাশুড়ি কিন্তু এই ঝোলটাই ভীষণ পছন্দ করে, যেহেতু এই ঝোল ঝোল। তো গাইস আমার শাশুড়ি কিন্তু আমার হাতের এই ঝোল ঝোল নুডলসটাই পছন্দ করে। যেহেতু এটা স্যুপ নুডলস, তো আমি একটু ঝোলটা বেশি দিব। আমার পাতিলটা, আগের পাতিলটা একটু ছোট হয়ে গেছিলো সাইজটা, আমি বুঝতে পারিনি, এজন্য আমি এখন বড় একটা পাতিলে বসাইছি যাতে পানিটা একটু বেশি দিতে পারি, একটু ঝোল ঝোল হয় নুডলসটা। তো গাইস এখন আমার নুডলস রান্না প্রায় হয়ে গেছে। একদম দেখো ঝোলটা একদম মাখা মাখা হয়েছে, এতটুকু ঝোল চলে। তো এখন শাশুড়ি মায়ের জন্য নুডলসটা নিয়ে যাব খাওয়ার জন্য। তো আমি কিন্তু এখনো বলি নাই আমার শাশুড়িকে যে আমি স্যুপ নুডলস রান্না করতেছি, সে শুয়ে আছে। তো দেখলে কিন্তু ভীষণ খুশি হবে, তার জন্য আমি স্যুপ নুডলস রান্না করছি। সে অনেক পছন্দ করে এই নুডলসটা, তো সে খাবে এখন। তো গাইস এতটুকুই, তোমরা সবাই আমার শাশুড়ির জন্য দোয়া করো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।